বিয়ের পর স্ত্রীকে ছেড়ে দূর প্রবাসে থাকা কতদিন পর্যন্ত জায়েজ আছে? ইসলামের আলোকে ধনী হবার উপায় কি? ভালো থাইকেন বলা কি শিরক হবে? জানাবেন দয়া করে। আমরা কি অন্য ধর্মের মানুষকে সালাম দিতে পারবো? তোষক, জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয় এমন জিনিসে বড় ধরনের নাপাকি লাগলে পবিত্র করবো কি? মোবাইলে সাক্ষীর উপস্থিতিতে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো? এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আল ইমরান আপনি লিখেছেন, কোনো পাখি গায়ে পায়খানা করলে কি নাপাক হবে? এ অবস্থায় কোনো নামাজ পড়া যাবে কি? পাখি যদি পায়খানা করে তাহলে সেক্ষেত্রে খুবই পরিমাণে অল্প থাকে, খুবই অল্প থাকে। যদি পরিমাণে অনেক অল্প থাকে তাহলে সেক্ষেত্রে সে অবস্থা আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এমনি শাহিন আপনি লিখেছেন, বিয়ের পর স্ত্রীকে ছেড়ে দূর প্রবাসে থাকা কতদিন পর্যন্ত জায়েজ আছে? যতদিন পর্যন্ত স্বামী স্ত্রী উভয় গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন ততদিন পর্যন্ত জায়েজ আছে। আর যখন মনে হয় যে এতদিন থাকলে তারা তাদের দ্বারা অনেক গুনাহ হয়ে যাবে, তারা অনেকে অনেক ধরনের মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে যান, নানা ধরনের গুনাহে লিপ্ত হয়ে যান, তাহলে সেরকম পরিস্থিতি হয়ে গেলে ততদিন পর্যন্ত আসলে দুজন দূরে থাকা জায়েজ নয়, সম্পূর্ণ হারাম হবে। শমশের আলী আপনি লিখেছেন, ইসলামের আলোকে ধনী হবার উপায় কি? ধনী হওয়া বলতে আপনি হয়তো অনেক সম্পদশালী হওয়া বুঝিয়েছেন। ইসলাম মানুষকে অনেক সম্পদশালী হতে হবে সেরকম কোনো গাইডলাইন মানুষকে দেয় না। আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বেশি সম্পদশালী বানান নাই। আবার সম্পদশালী হওয়া দোষের আমি সেটাও বলছি না, কিন্তু সম্পদশালী হতে হবে তাহলে আমি ধনী হবো ব্যাপারটা সেরকম না। ইসলাম বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে আমরা জানি ক্ষেত্রে তিনি বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আদ লাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদের মালিক হওয়া এটা মূলত সচ্ছলতা নয়। আসলে এবং প্রকৃতির সচ্ছলতা হলো মনের সচ্ছলতা। অর্থাৎ আমি যখন মনে করবো যে আলহামদুলিল্লাহ আমার আর প্রয়োজন নাই, আমি যা পেয়েছি এতে খুশি, আমার এর বেশি প্রয়োজন নাই, তখন এটি হলো প্রকৃতির সচ্ছলতা। তো সেই সচ্ছলতা অর্জন করার চেষ্টা করা উচিত। বাকি এরপরেও সম্পদ আল্লাহ তাআলা যা দিবেন সেটা যেন বরকতময় হয় সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। বরকতময় হওয়ার জন্য হালাল উপার্জন করা, আল্লাহর সাহায্য নেওয়া, বিসমিল্লাহ বলে সবকিছু শুরু করা এবং আর অনেকগুলো করণীয় আমল আছে সেগুলো আমরা করতে পারি। বাকি স্পেসিফিকলি এটা করলে আমার টাকা পয়সা বেড়ে যাবে, এটা করলে আমার অনেক সম্পদ হয়ে যাবে, এরকম কোনো কথা কিন্তু ইসলাম আমাদেরকে বলে নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো আল্লাহর কাছে অনেক সম্পদ তিনি কামনা করে কোনো দোয়া করেছেন এরকম কোনো কথা কিন্তু আমরা জানি না। তিনি আল্লাহর কাছে সুখ চেয়েছেন। সুখ এক জিনিস আর সম্পদের আধিক্য প্রাচুর্য ভিন্ন জিনিস। আমরা আল্লাহর কাছে সুখ চাইবো, শান্তি চাইবো এবং সেটা আল্লাহ তাআলা সম্পদ অনেক দিয়ে আমাকে দিতে পারেন আর সম্পদ খুব বেশি না দিয়েও আল্লাহ তাআলা দিতে পারেন, সেটা আল্লাহ তাআলার ব্যাপার। আপনি আকরাম লিখেছেন, আপনি ভালো থাইকেন বলা কি শিরক হবে? জানাবেন দয়া করে। দেখুন, কোনো মুসলমান যখন বলে যে আপনি ভালো থাকবেন, তখন তার উদ্দেশ্য থাকে আল্লাহ আপনাকে ভালো রাখুন, সেটা আমি কামনা করি। এই উদ্দেশ্যে ভালো থাকবেন যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা বললে শিরক হবে না। কিন্তু এটা যেহেতু দৃশ্যত মনে হচ্ছে যে ভালো থাকাটা এটা কারোর ইচ্ছার উপর নির্ভরশীল এবং এখানে আল্লাহ নামটা উল্লেখ করা হচ্ছে না, সেজন্য এরকম না বলাই হলো উচিত এবং কর্তব্য ভালো। কারণ হলো আপনি যখন বলবেন যে আল্লাহ আপনাকে ভালো রাখুন, তখন সেক্ষেত্রে আল্লাহর নামটা আপনি মুখে উচ্চারণ করবেন। উদ্যোগ করার জন্য আল্লাহর নামটা কেন, যথাসম্ভব আল্লাহর নামটাকে উল্লেখ করার চেষ্টা করব। বিশেষ করে সেকুলাররা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না তারা এ ধরনের কথা বলে থাকে। আমাদের কথা যেন তাদের সাথে সাদৃশ্যপূর্ণ না হয় সেটা লক্ষ্য রাখা আমাদের কর্তব্য। আরাফাতুর রহমান সাগর আপনি লিখেছেন, আমরা কি অন্য ধর্মের মানুষকে সালাম দিতে পারবো? উত্তর জানা খুবই প্রয়োজন। সালাম বা শান্তির দোয়া এটা তাদের জন্যই হবে যারা হেদায়েত গ্রহণ করেছেন। অন্য ধরনের মানুষের জন্য সালাম দেওয়া যেতে পারে এভাবে যে যে হেদায়েত গ্রহণ করেছে তারপর শান্তি বর্ষিত হোক, অর্থাৎ আপনি হেদায়েত গ্রহণ করুন, আমি সে দোয়া করি, সেই সূত্রে আল্লাহ আপনাকে শান্তির পথে আসার তৌফিক দান করুন, আপনাকে শান্তি দান করুন। তবে যদি তারা সালাম দেন তাহলে সেক্ষেত্রে আপনি ওয়ালাইকুম বলে তাদেরকে রিপ্লাই দিবেন। এছাড়া সামাজিক যে সৌজন্যতা আছে তাদের প্রতি সেগুলো অবশ্যই বজায় রাখা রাখা যেতে পারে। অন্যান্য অভিবাদনগুলো সচরাচর সেগুলো দেওয়া যেতে পারে। আসলে সালামটা তো একটা ধর্মীয় অভিবাদন, এটার জন্য ধর্মীয় রীতিনীতি এখানে বা ধর্মীয় বিধিবিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে আরোপিত হবে, সেটা খুবই স্বাভাবিক। আল আমিন মাহমুদ আপনি লিখেছেন, তোষক, জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয় এমন জিনিসে বড় ধরনের নাপাকি লাগলে পবিত্র করবো কীভাবে? যেভাবে হোক পবিত্রতা সে নাপাকির চিহ্ন দূর করে ফেলবেন, এটাই হবে তার পবিত্রতা। এমনি আলী হোসেন লিখেছেন, মোবাইলে সাক্ষীর উপস্থিতিতে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? না, বিয়ের জন্য একই মজলিসে দুজন সাক্ষীর উপস্থিতিতে প্রস্তাব এবং সম্মতি থাকা এটা জরুরি। মোবাইলের মাধ্যমে বিয়ে হলে বা অনলাইনে দূর থেকে বিয়ে হলে তার জন্য তাউকিল বা উকিল নিয়োগ করে তারপর তার মাধ্যমে সাক্ষীর উপস্থিতিতে দুজন সাক্ষীর উপস্থিতি তারপরে প্রস্তাব এবং সম্মতি থাকতে হবে। মাসুদ রানা আপনি লিখেছেন, আমার ওপর কারো বদনজর থাকলে আমি কীভাবে বুঝবো, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? বদনজর থাকলে অনেক সময় দেখা যায় যে মানুষের মধ্যে অস্বাভাবিকত্ব আসে এবং কোনো সাধারণ ট্রিটমেন্টে সেটা রিকভার হয় না। তো এক্ষেত্রে উপায় হলো যার বদনজর লেগেছে তার থেকে পানি, তার শরীর ধোয়া পানি নেবেন, তিনি হাত চুবানো পানি, অজু করা পানি কোনো বালতিতে সেটা নেবেন, সেটা আপনি আপনার গায়ে ঢেলে দিবেন শেফার নিয়ত, ইনশাআল্লাহ বদনজরের বিষয়টি কেটে যাবে।